আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সবাইকে welcome. আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে বা নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে দেখতেই পারছেন ভিডিও শুরুতে কি রান্না করব। আজকে রান্না করব বিরিয়ানি বা ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি। প্রথমেই আমি এখানে চাল নিয়ে নিয়েছিলাম। চালগুলো আমি হালকা ধুয়ে নিব, হালকা ওয়াশ করে নিব। ওয়াশ করে আমি পানি ঝরিয়ে স্ট্যান্ডে রেখে দিব। আর অন্য পাশে কিন্তু আমি মাংস নিয়ে নিয়েছিলাম। মাংসগুলা ফ্রিজ থেকে নামিয়ে তারপর বরফ ছোটার পর ভালো করে ধুয়ে আমি স্ট্যান্ডে কতক্ষণ রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। যখন পানি ঝরে গিয়েছে তারপর আমি এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি আট থেকে নয় চামচের মতো তেল দিয়ে তারপর আমি মুরগিগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম। মুরগির সাথে আমি বেশি কিছুই দিই নাই, শুধু সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি কিন্তু দেখতেই পারছেন মুরগিগুলো কিভাবে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো এই তো প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। হালকা একটু ব্রাউন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আর এভাবেই ভেজে নেবেন। আর বিরিয়ানির মাংসটা ভেজে নিলে অনেক ভালো হয়। আর এখানে আদা, রসুন, তারপর বাদাম, কাঁচামরিচ, টমেটো আর অন্যান্য জিনিস তো নিয়েছি, দেখতেই পারছেন। এগুলো আমি ব্লেন্ডারের জারে আমি পেস্ট করে নিব। আর অন্য পাশে আমি যেই মাংসগুলা ভেজেছিলাম যেই ফ্রাই প্যানে, ওই ফ্রাই প্যানে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে ওইখানে আমি গরম মশলা দিয়ে দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো এলাচ, তারপরে আরও গরম মশলা, অন্যান্য তেজপাতা, তারপর দারচিনি সব দিয়ে আমি হালকা একটু গরম করে নেব বা হালকা একটু ব্রাউন করে নেব। তারপর একটি পেঁয়াজ আমি এখানে দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। তারপর আমরা যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, বাদাম আর অন্যান্য জিনিস দিয়ে পেঁয়াজ দিয়ে যে পেস্টটা করে দিয়েছিলাম, ওই পেস্টটা আমি মূলত চার চামচের মতন একটি ছোট পাত্রে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওইটা আমি হালকা ভেজে নেব। ওইটার কারণে বিরিয়ানিটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আর তারপর আমি এখানে ওই ছোট বাটিটাতে চার চামচের মতো আমি এখানে আদা রসুন দিয়ে দিব। আমি প্রথম অবস্থায় ওইটা ভালো করে তো ভেজে নিয়েছিলাম যে পেস্টটা করেছিলাম। তারপর আবারও আমি আদা রসুন দিয়ে ভালো করে পেস্ট ভাজা ভাজা করে নেব মশলাটা। মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা বিরিয়ানি মশলার একটা প্যাকেট, অর্ধেকটা প্যাকেট আমি এখানে মশলা দিয়ে দিব, দেখতেই পারছেন। অর্ধেকটা প্যাকেট মশলা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। মশলা যত কষাবেন, বিরিয়ানি বলেন যে কোনো তরকারি বলেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে, ঠিক আছে। তারপর আমি ভালো করে কষিয়ে এখানে যে মুরগিগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মুরগিগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে অনেক সুন্দর করে ফ্রাই করে নেব। আগে যেহেতু ফ্রাই করে রেখেছিলাম তাই এগুলো বেশিক্ষণ আমি ভাজবো না বা বেশিক্ষণ কষাবো না। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি এক কাপের মতো পানি দিয়ে আমি কিন্তু মশলাটা সুন্দর করে গ্রেভি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিই, তারপর আবার দশ মিনিট রেখে দিই। দশ মিনিট রাখার পর এখানে আমি গরম মশলা, তারপর এলাচ, দারচিনির গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর সামান্য একটু টেস্টি সল্ট। টেস্টি সল্ট আপনি আপনারা অ্যাভয়েড করলেও পারবেন, আমি দিয়েছিলাম স্বাদটা একটু ভালো আসার জন্য। সামান্য পরিমাণের এক মানে এক চামচের অর্ধেক আমি টেস্টি সল্ট দিয়েছিলাম। আপনারা যদি চান যে দিবেন না তাহলে না দিলেও পারবেন, আমি আর ভালো লাগছে আমি তাই দিয়েছি। তো আমি ভালো করে মিশিয়ে নেব ওগুলো মশলাটা দিয়ে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি পোলাও চালগুলো দিয়ে দেব। যেহেতু স্ট্যান্ডে আমি পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, পোলাও চালটা দিয়ে আমি সুন্দর করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আপনারা একটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন, বিরিয়ানিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে বিরিয়ানিটা অনেক মজা হয় আর ঝরঝরা হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তারপর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর বাকি যে বিরিয়ানি মশলাটা ছিল এটাও আমি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা সব কিছু স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার আমার ভিডিওটা একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও ভিডিও করার জন্য অনেক আগ্রহী করে তোলে। আপনাদের একটি লাইক আমার ভিডিওটাকে আরও অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে দেখতে দেখতেই পারছেন আমার কিন্তু অলরেডি বিরিয়ানি তৈরি করা হয়ে গিয়েছে, আর বিরিয়ানি কালারটা অনেক সুন্দর এসেছে। সাথে আমি সুন্দরের জন্য আমি এখানে পেঁয়াজের ভেরেস্তা, তারপর আমি কাজু বাদাম সুন্দর ঘি দিয়ে ফ্রাই করে দিয়ে দিয়েছিলাম উপরের দিক দিয়ে ডেকোরেশনের জন্য বা সুন্দরের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।